ছোট বাসা ভাড়া নিয়ে সে থাকতে লাগল। কিছুদিনের মধ্যেই দেখলুম লোকটা অসাধারণ কর্মপটু আর বুদ্ধিমান। যে কাজ তার নিজের নয় তাও এমন সুচারুভাবে করে রাখে যে কারোর কিছু বলবারই থাকে না। এমনকি ভবিষ্যতে আমার কি দরকার হবে তা আগে থেকে আন্দাজ করে তৈরি করে রাখে। মাস দুই যেতে না যেতেই সে আমার কাছে একেবারে অপরিহার্য হয়ে উঠল। হরিপদ না হলে কোনো কাজই যেন চলে না। এই সময় আমার প্রাচীন সেক্রেটারি অবিনাশবাবু মারা গেলেন। আমি তার জায়গায় হরিপদকে নিযুক্ত করলাম। এই নিয়ে আমার আমলাদের মধ্যে একটু মন কষাকষিও হয়েছিল, কিন্তু আমি সেসব গ্রাহ্য করিনি। সবচেয়ে উপযুক্ত লোক বুঝে হরিপদকে সেক্রেটারির পদ দিয়েছিলুম। তারপর গত 4 মাস হরিপদ খুব দক্ষতার সঙ্গে সেক্রেটারির কাজ করে এসেছে, কখনো কোনো ত্রুটি হয়নি। নিম্নতম কর্মচারীও মাঝে মাঝে আমার কাছে তার নামে নালিশ করত, কিন্তু সেসব নিতান্তই বাজে নালিশ। হরিপদর নামে কলঙ্ক পড়েছিল বটে, জেলের দাগ সহজে মোছে না, কিন্তু শেষ পর্যন্ত তার চরিত্র যে একেবারে বদলে গিয়েছিল তাতে সন্দেহ নেই। আমার মনে হয় অভাবের তাড়নায় সে অসৎ পথে গিয়েছিল, তাই তার অভাব দূর হওয়ার সঙ্গে সঙ্গেই তার দুষ্প্রবৃত্তিও কেটে গেছে। আমাদের জেলখানা খুঁজলে এই ধরনের কত লোক যে বেরিয়ে যাবে তার সংখ্যা নেই। সে যাই হোক, হঠাৎ গত মঙ্গলবার যে ব্যাপারটা ঘটল তা একেবারে অভাবনীয়।